আইব্রো আমরা প্রত্যেক মহিলারাই করে থাকি, কিন্তু আইব্রো করে আসার পর বেশ কদিনের মধ্যে কিন্তু আইব্রোর নিচ থেকে এক্সট্রা বেবি হেয়ারগুলো উঠতে শুরু করে, তখনই পড়তে হয় ঝামেলা। ব্যথা লাগার জন্য আমরা একেবারেই পার্লারে যেতে চাই না। কিভাবে ঘরে বসে সুতো ছাড়া আইব্রো প্লাক করব? প্রথমে একটুখানি বরফ দিয়ে মাসাজ করে নেবো। এবার চা ছাঁকনির পিছন দিকটার মধ্যে একটুখানি লিপস্টিক দিয়ে এক্সট্রা হেয়ারের জায়গাগুলোতে এইভাবে ড্র করে নিলাম আউটলাইন। তাতে কি হবে, এক্সট্রা হেয়ারগুলো আমরা তুলে ফেলবো না। এটা কিন্তু পুরোপুরি আইব্রো উঠে গেলে পরে হবে না, হালকা বেবি হেয়ারগুলো উঠতে শুরু করলেই তখন হবে। তারপর পাউডার দিয়ে ওই জায়গাটায় আমরা কি করব, টুথপেস্ট লাগিয়ে দেবো যাতে অ্যানাস্থেশিয়ার কাজ করে। তারপর আমি চুলের মধ্যে ক্লিপ দিয়ে দিলাম যাতে খুব সহজে তুলতে পারি আর চুলগুলো ডিস্টার্ব না করে। তারপর একটা সেলোটেপের সাহায্যে এভাবে হালকা হাতে বর্ডার লাইনের বাইরে দিয়ে এক্সট্রা হেয়ারগুলোকে হালকা করে টান মেরে এভাবে তুলে দেবো। দেখো বন্ধুরা, কত সহজে কিন্তু এক্সট্রা হেয়ারগুলো উঠে গেছে। আর সম্পূর্ণ হেয়ারগুলো উঠে যাওয়ার পর তোমরা নিজেরাই বুঝতে পারছো কত সুন্দর হয়ে গেছে, একেবারে কিন্তু আর বেবি হেয়ারগুলো নেই। এবার যে কোনো ধরনের ময়শ্চারাইজার লাগিয়ে হালকা হাতে মাসাজ করে দিলেই কিন্তু হয়ে যাবে।